বিসমিল্লাহির রহমানির রাহিম। এই যে এইটা হলো মসলিন, এই শাড়ি কোথাও হইতে না, এরকম শাড়ি পান তাহলে এই শাড়ি আপনাদের ফিরিয়ে দিয়ে দেবো ইনশাল্লাহ। নিজেরা বানাই এবং নিজেরাই তো বিক্রি করি, এই জন্য আপনাদের আমি কি দোকানে থেকে অনেক কম দাম আমি দিতে পারি আপনাদের সবাইকে। আর ঈদের জন্য আপনাদের আজকে আরো ডিসকাউন্ট দিয়েছি, আমি গত 2 সপ্তাহে একটা ভিডিও করছি, আজকে আরো ডিসকাউন্ট দিয়েছি যাতে এই ঈদের জন্য সবাই যায় ভালোভাবে জামদানি শাড়ি নিয়ে আমাদের কাছ থেকে ঈদ করতে পারেন ইনশাল্লাহ। নদীতে গোসল করলে পানি নিয়ে শাড়িতে উঠতে পারবেন, এক পুরো পানি পড়তো না, গ্যারান্টি আছে ইনশাল্লাহ। মসলিন মানে ফুল সিল। আমাদের বাবা, আমাদের দাদা, আমি এবং আমার ছেলে মিঠু, আমরা এই জামদানি দিয়ে আমাদের বংশগত এটাই ব্যবসা, এটাই আমাদের পেশা। জামদানির সাথে আমরা জড়িত আছি ইনশাল্লাহ। আমাদের 3 থেকে 4 পুরুষের আমার এই ব্যবসায় জামদানি শাড়ি হোম ডেলিভারি নিতে পারবেন। আর এখানে আমার দোকানে, আমার শোরুমে এসে আপনারা দেখে, আপনার 3টা আলমারিতে বড় শাড়ি থাকে, আরও আমাদের বাসায় অনেক শাড়ি আছে, দেখে আপনার যেটা ভালো হয় সেটা নিতে পারবেন ইনশাল্লাহ। আমি তো অনেকদিন ধরে জামদানিতে জড়িত, আপনারা দেখতেছেন আমাকে বা আমার সবাই চিনেন, কিন্তু আমি কোনোদিন কাউরে জামদানি শাড়ি দিয়ে ঠগাই না, অথচ আমি নিজে ঠকি। আপনাদের উপরে আমি নির্ভর করে চলি, আল্লাহ আমাদের চালায়, আপনাদের কাউকে আমি ঠগাই না। আর আমি কিরাকাইটা ব্যবসা করি, কিন্তু আমার জামদানি শাড়ি আপনাদের কাছ থেকে লাগলে আমি 500 টাকা চেয়ে নেবো, কিন্তু আপনাদের আমি 2 নম্বর শাড়ি আমি দিতে পারবো না।
আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি জিয়াসমিন জামদানি উইভিং ফ্যাক্টরি থেকে। আর রীতিমতো জিয়াসমিন জামদানি উইভিং ফ্যাক্টরির যিনি মালিক তিনি রয়েছেন আমাদের কবির আঙ্কেল। চলুন কথা বলতে চাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কেমন?
ওয়ালাইকুম আসসালাম। আঙ্কেল কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাল্লাহ, আপনাদের সবার দোয়ায় আল্লাহ ভালো রাখছে, আল্লাহ আপনার জন্য।
সব সময় তো আমরা আসি, দেখানোর চেষ্টা করি, যেহেতু ঈদ আসতেছে, ঈদ স্পেশাল রয়েছে।
জি জি কাকা। কাকা আজকে যে শাড়িগুলো আপনার লগার আমার পুরা বলক, কিন্তু এগুলো আপনার সব আমার এগুলি ব্যাগ আছে, ওই ব্যাগ পিছনে রেখে দিছি। আজকে ফার্স্টে একটা শাড়ি দিয়ে আপনার এটা 200 কাউন্টের, এই যে একদম আপনার ওজন নাই, মানে 100 গ্রাম হবে না।
200 কাউন্ট।
এটা হারিয়ে যাওয়া মসলিনের মতন সুতা, এটা এই সুতা আপনার পাইতেন না কোনো না।
এটা কি টানা সুতাটাও মানে
এটা আপনার এই টানাটা রেশম, আর বাইরে হলো সুতা রইলাম 200 কাউন্টের সুতা, রেশমের চেয়েও না চিকুন। এই দেখেন, এটা মাত্র কাকা 25,000 টাকা, বেলা 2500, শাড়ি 12.5 হাত।
এটার দাম কত নিচ্ছেন? প্রিয় দর্শক, দেখার মতো শাড়ি।
ঈদের জন্য কালেকশন, এগুলো সব নিউ কালেকশন।
আচ্ছা, এই শাড়িগুলো খালি জায়গা কতটুকু আছে?
খালি মাত্র আমরা 14 ইঞ্চি, এক হাতের চেয়ে কম আমার শাড়ি, সব শাড়ি এক হাতের চেয়ে কম।
আচ্ছা, আমরা যেটা নিয়ে কথা বলছিলাম মসলিন, মসলিনটা কিন্তু আমরা দামও জানাই নাই, দেখিও নাই ভালো মতো।
এই দেখেন, জি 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 কাকু, এই যে আজকে মসলিন দেখামু, এইটা গত একটি ভিডিওতে আইছে, এই দেখেন মসলিন, এইটা হলো আপনার রেশমের উপরে রেশমের বাইন।
এটা কিন্তু মিউজিয়ামে রাখার মতো একটা শাড়ি।
এটা এই যে এইটা আরো কয়েকটা মসলিন আছে, কিন্তু মসলিন সব দেখাইতে পারবো না, আমি আজকে কম দামি শাড়ি ঈদের জন্য দাম একটু। এইটা মসলিন দেন শাড়ি, এটা কাকা আজকে ঈদের জন্য অনেক ডিসকাউন্ট দেয়, 55,000 টাকা।
মসলিন কত পড়ছে এটা? 55।
জি জি 55,000 টাকা।
প্রিয় দর্শক, আপনারা যদি এই শাড়িটা যদি অন্য শোরুম থেকে কেনে কেমন দাম পড়বে?
এটা কাকা 70-75-এর মধ্যে পড়বো।
সো বুঝতেই পাচ্ছেন, তারা কিন্তু নিজেরা বানায় না, এই কবির আঙ্কেলের মতো মানুষ যারা আছে তাদের থেকে কিন্তু এই শাড়িগুলো নিয়ে যায়।
আমি তো নিজে তৈরি করি। জি হ্যাঁ, নিয়ে হারা বিক্রি করে। হ্যাঁ, আমার অনেক শাড়ি দেখবেন, আমার এই ফ্লোরটা আছে, এই ফ্লোরটা দেখবেন অনেকেই ব্যবহার করতেছে আমার থেকে শাড়ি নিয়ে, আমার পেজের থেকে শাড়ি নিয়ে তারপর শাড়ি বিক্রি করে। এই যে মসলিন আপনার দোকান থেকে কিনলে আপনার 70-75 হাজার টাকা লাগবে। দেখেন সুন্দর সুন্দর মসলিন।
চলুন, আপনি যেমনটি বলছিলেন একটু কম দামের মধ্যে শাড়ি, সেগুলো দেখাই।
হ্যাঁ, কম দামের মধ্যে দেখা মাছকে, এই যে হলুদ, সাদা হলুদ, খুব সুন্দর শাড়ি।
বসন্তকাল চলছে, বাসন্তী কালারের কম্বিনেশন দেখছেন,
এই দেখেন কি সুন্দর শাড়ি দেয়, একদম মাথা নষ্ট করার মতন শাড়ি, এটা কোনো আনা পাইতেন না, চ্যালেঞ্জ একেবারে কোনো জায়গায় পাইতেন না এই শাড়ি।
ঘন কাজের,
একদম মাত্র 84 কাউন্টের সুতা, 10,500 টাকা দাম, বেলা 213 হাত লম্বা শাড়ি,
এইরকম ঘন কাজের শাড়ি 10,500 টাকায় কিন্তু পাওয়া খুব মুশকিল।
500। হ্যাঁ, 10,500। আমার নিজের কারখানার কাকা আমি তৈরি করি, আমি এই জন্য আমি বিক্রি করতে পারি ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। এটা হলো অরিজিনাল বেগুনি, গাব কালার বলার কি, আমরা বেগুনি বলি।
আপনি তো সবসময় বলেন যে কটন শাড়ির টেকসই অনেক বেশি,
হ্যাঁ, কটন কাকা অনেক টেকসই করে। এটা আপনার আগে তো আপনার অনেক আগে তো আমরা কটনই বানাইতাম, অনেক হাফজির পর আর কি অনেকেই।
এটা কত প্রাইস নিচ্ছেন?
এটা আপনার 84 কাউন্টের মাত্র 9,500 টাকা। আর আরেকটা কথা বলি, সাথে সাথে দেখার পর আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, কিন্তু শাড়ি কিন্তু আমার থাকে না। আমি গত টিভি শাড়ি কিন্তু সব ইনশাল্লাহ সেল হয়ে গেছে। এটা আবার নতুন এই ঈদের জন্যই করছি। আমার ভিডিও দেখার সাথে সাথে আপনার স্ক্রিনশট নিয়ে আমার ইয়ে দিয়ে দিবেন, মাত্র অনলি 9,500 টাকা। এইটা আপনার 84 কাউন্টের সুতা, কিন্তু দেখেন কত সুন্দর শাড়ি দেয়।
দেখতে অনেকটা 100 কাউন্টের মতো লাগবে,
এই দেখেন একদম 100 কাউন্টের মধ্যে, মানে এত সুন্দর, মানে বলার বাইরে। দেখেন কি শাড়ি দেয়, একদম খা খা করতে শাড়ি, দেখেন কত সুন্দর দেয় একদম।
মানে ফিনিশিংটা খুবই সুন্দর।
এই কারিগর মানে আপনার অনেক পুরানি কারিগর, কারিগরের বছর আপনার 62-63 বছর বয়স, জামদানি তৈরি করে।
দাম পড়ে যাচ্ছে কত এটা?
মাত্র 10,500 ঈদের জন্য, মাত্র 10,500।
চলুন আমরা অন্য অন্য সুন্দর সুন্দর শাড়ি আরো দেখি, দেখাই, কালারফুল দেখতে চাই।
আর আরো সুতি শাড়ি দেয় আপনার। হ্যাঁ, এই যে কালারফুল এই শাড়ি আপনারা অনেকে কিনতে আছেন, কিন্তু আপনি একটু জাস্টিফাই করবেন যে আমার শাড়িগুলো কতটা কিনেন আর এই শাড়িগুলো অন্য স্থান থেকে কতটা কিনেন। এই যে আসলাম দেখুন, এই যে মেরুন, এই যে মেরুন শাড়িটা না, এই শাড়িটার মধ্যে দেখবেন 5টা ফুল আছে।
মেরুন কালারের কিন্তু একটা ট্রেন্ড এখন, মেরুন কালারটা খুব ব্যবহৃত হচ্ছে এখন।
এই 5টা ফুল আর মাঝখানে যা আছে এরকম কতটা কিনতে আছেন আপনি দেখবেন। এটা আপনার 84 কাউন্টের শাড়িগুলো 12.5 মাত্র 12,500 টাকা একদম। দয়া করে কেউ আবার দাম বলবেন না, খালি ভালো লাগলে আমার কাছে স্ক্রিনশট দিয়ে দিবেন, আমি আপনার পাড়ায় দেবো, কিন্তু একদম 12,500। এই শাড়ি আপনারা 17-18 হাজার কিনতে আছেন, আপনারা একটু মনের সাথে একটু মন মিলিয়ে দেখবেন যে আমার শাড়ি কতটুকু দামে কিনতে আছেন আর কতটুকু তাদের কাছ থেকে দামে কিনতে আছেন। মাত্র 12,500 টাকা অনলাইন। এই আসলে তো পাইতেন না, বানাইতো না কই। দেখেন কত সুন্দর যে কালোর মধ্যে গঙ্গা যমুনা হলুদ আর ম্যাজেন্টা দিয়া, ইয়ার মধ্যে শুধু জরির আপনার কান্দির মধ্যে একটু বড়া দেওয়া আছে।
গর্জিয়াস আঁচল।
মাত্র 11,500। ব্লাউজ পিস সহ, প্রতিটা শাড়িতে ব্লাউজ পিস সহ,
এই শাড়িগুলোর খালি জায়গা কতটুকু থাকছে?
মাত্র 1.25 হাত, 1.25 হাত। কোনো শাড়ির দেড়া তো আমার নাই, দেড়া তো পুরা না, 1.25 হাত 1 হাত এরম খালি আর কি, এর বেশি খালি না। ম্যাজেন্টার উপরে শুধু জরি দিয়া আর অরেঞ্জ কালার সুতা দিয়ে কাজ করা। 84 কাউন্টে এই শাড়িটার লাম বললাম আমরা 13 হাত। এই শাড়ি আমরা দোকান থেকে আমরা কিনতে 25,000 টাকা, আর আমার কাছ থেকে নিতে পারবেন আপনি আজকে ঈদের জন্য মাত্র 14,500 টাকা। আপনাদের শাড়ি দিলে মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর শাড়ি, মাত্র 14,500 টাকা।
খুবই সুন্দর।
আমি ফার্স্টে বলি, আমি কারোকে কোনোদিন ঠকাই না, আর আমি ঠকাই না, ব্যবসা আমি করি না ইনশাল্লাহ। আপনাদের দোয়া আমার শাড়ি আমি ভিডিও করার সাথে সাথে ইনশাল্লাহ রাকিব কা ভাই খুব ভাগ্যবান, আমার এই কাকারও ছিল অনেক শাড়ি চলে, আমার ভিডিও করার পর সাথে সাথে আমার শাড়ি চলে যায় ইনশাল্লাহ আপনার দোয়ায়। কারণ আমি তো আপনাদের নিজে তাঁতের শাড়ি তো আমি নিজে বিক্রি করি, এই জন্য আমার শাড়ি চলে ইনশাল্লাহ আপনার দোয়া বেশি। দেন কত সুন্দর শাড়ি দেয়, দাম শুনলাম আপনার মাথা খালি কাকা কি শাড়ি বিক্রি করে দেন 12,500 টাকা। সাদার মধ্যে শুধু কালো দিয়ে কাজ করা, আপনার প্রতিটা শাড়িতে আপনার জরির মিনা আছে, ম্যাট গোল্ডেন জরি দিয়া।
দেখার মতো শাড়ি, আর দামটাও কিন্তু কম দামে পাচ্ছেন,
দেখার মতো শাড়ি, মানে পুরা শাড়িতে আপনার ফুল, শুধু নিরালা ফুল, কোনো বুড়া সুডা কিচ্ছু নাই, শুধু নিরালা ফুল, মাত্র 12,500 টাকা। এরকম শাড়িগুলো দেখবেন, এটা কত সুন্দর যায়। এই শাড়িগুলো দেখে দেখে তারপরে কিনবেন।
সো এক্সক্লুসিভ, দামটা কিন্তু কমে পাচ্ছেন।
দেখেন একদম ইন্টারন্যাশনাল শাড়ি, যেটা আপনার ইউনিক, ঈদের জন্য, ঈদ কালেকশনের জন্য এগুলি করছি। এই যে একটা গোল্ডেন শাড়ি দেখাই 100, এটা আপনার 84 কাউন্টের, এই যে ব্লাউজ সহ প্রতি শাড়ির সাথে ব্লাউজ আছে। এটা হলো অরিজিনাল আপনার জাদুর শাড়ি, এটা আপনার পাকিস্তান আমলের জাদুর শাড়ি। এটা অনেকেই বানায় না, কিন্তু আমি বানাই। আপনার দেখেন এটা আসলটা দেখেন কত সুন্দর যায়। আর এটা পুরো শাড়িতে আপনার জাদুর শাড়ি, এটার নাম হলো, এই ডিজাইনের নাম হলো জাদুর শাড়ি, মাত্র 10,500 টাকা।
দাম কত পড়ে যাচ্ছে?
আমি মনে হয় দাম বললে আপনাদের মাথা খারাপ হয়ে যাবে, কিন্তু আপনার নেওয়ার জন্য একটু বেশি রকমই করবেন। এই যে অল ওভার কাজ করে ভিতরে কোনো শাড়িতে 19 আর 20 নাই, মাত্র 10,500 টাকা।
ঘন কাজের 10,500।
হ্যাঁ, 10,500, 84 কাউন্টের, একদম কম দামি শাড়ি।
এত কম দামে কিন্তু এরকম শাড়ি আপনারা কোথাও পাবেন না।
দেখেন এইটা আপনার 100 কাউন্টের সুতো এটা তৈরি করা। এইটা এই শাড়িটা আমার অর্ডারই, কিন্তু তারও আমি দামটা বলতে পারতাম না, দামটা বলা যাইতাম আপনি দেন, যদি লাগলে আমি অর্ডার করলে বানাই দিব। এই দেখেন কত সুন্দর দেখি শাড়ি। এটার নাম হলো অরিজিনাল বিসিজাল।
গর্জিয়াস।
এটা অনেকেই ব্যস্ত আছে 17, 18 বা 25 এরকম, কিন্তু এটা আপনার এটা হচ্ছে তিনটা শাড়ির সমান কাজ হলো এটা। এটা লাগে আপনার 1.5 মাস বানাই, তার হেরা বানালে এক সপ্তাহে। কিন্তু এটার দাম হলো তারও বলে দিয়ে 25,000 টাকা দাম এটার, 100 কাউন্টের সুতা।
আমরা এরপরে দেখছি কোন শাড়ি,
আর একটা এই যে লাল শাড়ি দাই, লাল শাড়ি একটা দামিটা দাই, এটা আমার কম দামিটাও আছে। এটা হলো আপনার জয়া আহসানে যেটা পড়ছে এই লালটা, এটা আমি অনেক শাড়ি বানাই বেচছি, তারও আজকে দাই আবার একটা, এটা আবার নতুন হয়েছে ঈদের জন্য। ঈদের জন্য তো অনেকে তো লাল শাড়ি পরে শখ করে, এই দেখেন কত লাল যায়, আর শাড়ি কি দেখবার মতন। 120 কাউন্টের সুতা দিয়ে তৈরি করা। কাকা মাত্র এটা আগে বেচছি বেশি, 35-37 বেচছি, আজকে ঈদের জন্য মাত্র 32,000 টাকা। দেখেন কত সুন্দর যায়।
খুবই গর্জিয়াস,
আর কালারটা কি কালার, মানে একদম অপূর্ব কালার, কত সুন্দর কালার দেখেন।
এরকম কালারই আনতে পারে না অনেকে।
এরকম কালার অনেক পাইতাম, কিন্তু আমার তো কালারে বই আছে, আমি বই আনছি দেশে বাইরে থেকে, বই বানায় দিয়া এন কালার দিয়ে দিয়ে রং করি দেন কি শাড়ি দেয়, একদম পিওর করেন 120 কাউন্টের। কত সুন্দর শাড়ি দেখছেন, শাড়ির মতন শাড়ি।
কত দাম এটা?
এরা মাত্র কাকা আজকে নিলে 35 রাখবো, একের একদম 35।
মসলিনটা কত কাউন্টার ছিল?
মসলিনটা আপনার রেশমের উপরে রেশম, মসলিন কোনো কাউন্ট না, মসলিন হলো আপনার রেশম, রেশম টু রেশম।
আচ্ছা
এটা আপনার আদিকালের যে হারিয়ে যাওয়া পাকিস্তান আমলে যে মসলিন, সেটা হলো মসলিন, এগুলো রেশমের উপরে রেশম বাইন।
চলুন আমরা আরো দেখাবো।
হ্যাঁ, আরো দেখায় কিছু
আচ্ছা এই শাড়িটা যেটা দেখছি এটা কত দাম পড়বে?
কোনটা কাকা?
এই যে যেটা দেখছি,
এটা তো কাকা দুইটা শাড়ি আছে, এটা শাড়ি দুইটা শাড়ি বানাইছি। এই যে একটা আমার কাছে আছে, এই যে একটা, এইটা হলো আপনার রাখবো 120 কাউন্টার, তো আমরা 62,000 রাখতে পারবো।
আচ্ছা এটা যেটা দেখছি কত দাম পড়ে যাচ্ছে?
এই যে সেম একটা আমার কাছে আছে, আর একটা এখানে আছে। আমি একশো মানে চারটা শাড়ি বানাই।
62,000। এইখানে যেটা রয়েছে এইটা কত পড়ে যাচ্ছে?
এটা কাকা 55,000 রাউন্ড দেবো, 55, এটা 65, এটা 65।
সো দর্শক বুঝতেই পারছেন, ওই শাড়ি এক্সক্লুসিভ।
হ্যাঁ
আমাদেরকে অন্য অন্য শাড়ি দেখান, একটু কম দামের মধ্যে দেখান।
আচ্ছা, কম দামে দেখাইতেছি।
আমরা তো দেখলাম এটা,
এখন তো এই দামে কাকা একটু ভালো ভালো শাড়ি পরবো সবাই, এই জন্য ভালো শাড়ি দেখান দরকার, কারণ কম শাড়ি তো আমার কাছে আছে কিন্তু জি অনেকেই তো আপনার ভালো শাড়ি, যে দেখেন একটা শাড়ি দেখাই কাকা, এত শাড়ি মানে সুন্দর, মানে কি বলবো, নিজের তে এতই লাগে।
ভালোগুলো দেখছি আমরা না, কম দামি বেশি দামি কম্বিনেশন করেই দেখাবো।
দেখেন কত সুন্দর শাড়ি, একদম এইটা হলো অরিজিনাল, কিন্তু নামের মতলব না, এটা অরিজিনাল।
মগজ ফুল, কিন্তু এটা ঘন একদম।
এটা এই দেখেন পাইপটা, এটা পাইপটা, এটা পাইপ দেখছেন কত সুন্দর যায়।
দেখুন দর্শক, এটার ডিস্টেন্স কতটুকু, পাড়টা কি সুলতানি আমলের সেই পাড়।
এই যে এটা, হ্যাঁ পাইপ, এরকম দেখবেন শাড়ি দেখে হিয়ার পরে নেবেন। আর পুরো শাড়িটা আমি খুলে দেখাইলে দেখতে পারবেন যে কতটুকু কাজ আছে। এই যে শাড়িটা 13 হাত মাত্র আপনার আর 14 ইঞ্চি খালি, পুরো শাড়িতে অল ওভার কাজ করা, কোনো 19 আর 20 নেই।
দাম পড়ে যাচ্ছে
মাত্র কাকা 40,000 রাখবো ইনশাল্লাহ, 40,000।
40।
হ্যাঁ, এই ঈদের জন্য 40,000, দাম আছে 55, আমার কাছে রাখবো 40,000। এই যে আরেকটা সাদা শাড়ি দেখাই ভাবছিলাম, এই তো পরে আমি একটু কম দামে দেখতেছি কাকা।
আচ্ছা,
এই যে সেটা, এই সেটা মনে হয় মোটামুটি এদিকে কারোর কাছে নাই, যদি থাকে তারপর দামটা একটু আপনার দেখবেন। এই যে দেখেন কি শাড়ি যে সাদার মধ্যে কত সুন্দর, শুধু লাল দিয়ে মিনা।
এটা আঁচলটাই তো অন্যরকম,
হ্যাঁ আঁচলটা অন্যরকম, এটা আপনি আড়ং ছাড়া কোনো মনে পাইতেন না, আড়ং বা কুমুদিনী বা বেলুর টাঙ্গাইল কুটিটা পাইবেন, কিন্তু দামটা অনেকটাই কম। আমার কাছে মাত্র 35,000। দেখেন কত সুন্দর, এই পায়রি করে বানাইতো না বর্তমানে কোনো তাঁতিয়ানো, যত দামি শাড়ি দেখবেন এই পায়রি বানাইতো না। এই পায়রিটা দেখেন কত সুন্দর, নিখুঁত, এত সুন্দর নিখুঁত।
অন্যরকম একদম।
দামি শাড়ি দাহাই নিয়ে যে আজকে নতুন হয়েছে কটনের মধ্যে সুরমাদানি, হ্যাঁ এটা দাহাই পরে কম দামি শাড়ি দাহামো, কম দামি হয়ে যাবো।
আচ্ছা, আমরা আরেকটি দামি শাড়ি দেখছি, এরপরে আমরা একটু কম দামিগুলো দেখবো।
হ্যাঁ একটু দাহাইছে তুমি দামি শাড়ি সবার দাহাই দেখুক। এই দেখেন কত সুন্দর, এই যে পিওর কটন আপনার 120 কাউন্টের সুতা। এটা এইটা আপনার নদীতে গোসল করলে পানি নিয়ে শাড়িতে উঠতে পারবেন, এক পুরো পানি পড়তো না, গ্যারান্টি আছে ইনশাল্লাহ। এত জমিন ভালো। আর 50 বছর আগে ছিঁড়ে গেলে আমি আবার একটা রিটার্ন দিয়ে দিব, 50 বছর গ্যারান্টি।
এত ঘন সুতা,
এত ঘন সুতা, 50 বছর গ্যারান্টি আছে এই শাড়ির। এই যে হাত দিলে হাতও তো দেখা যায় না, অনেক শাড়ি দেখবেন আপনার শরীর গায়ে দেখা যায়, কিন্তু আমার শরীর গায়ে হাতেই দেখা যায় না। দেখছেন কত বাইন যে এরকম জমিন যে, এই জন্য গ্যারান্টি 50 বছরের গ্যারান্টি। এর হলো অরিজিনাল সুরমাদানি, দাম হলো মাত্র 55,000 টাকা। এই আপনার অন্য আনতে কিনতে কটন বাই কটন, অন্য আনতে কিনতে আপনার 70-75 হাজার টাকা লাগবে।
কটন বাই কটন,
এই যে গত ইয়ের মধ্যে আমি একটা বেচছি এই শাড়িটা, আবার এই নতুন এসে এটা দেখাই। এই শাড়ি আপনারা কিনতে আছেন সবাই, যারা যারা আমার ভিডিও দেখেন সবাই একটু দয়া করে শেয়ার দিবেন আর একটা লাইক দিয়ে দিবেন। এই দেন শুধু নিরালা ফুল মাত্র 12,500, 84 কাউন্টের সুতা। এই আপনার 15-16 হাজার করে কিনতে আছেন, আর আমি বেশি মাত্র 12,500 একদম। দয়া করে কই দাম বলবেন না, খালি ভাল লাগবে আর আমার খালি স্ক্রিনশট দিবেন, আমি টাকা পাঠাই দেবো। আপনার শাড়ি পৌঁছে আপনার হাতে পাই আমার টাকা দিন, সমস্যা নেই। মাত্র 12,500, 84 কাউন্টের শাড়িগুলো একটু যাচাই বাছাই করবেন, আমার শাড়িগুলো আর অন্য অন্য শাড়িগুলো একটু যাচাই বাছাই করবেন। এই যে স্যামলগ আরেকটা দাই, এটাও 12,500। আমার নিরালা ফুল এরকম দেখে নিবেন। আর এটা কিন্তু খুব সুন্দর এই শাড়িগুলা, এই দেখেন কত সুন্দর, এটা 12,500। এই শাড়ি কোথাও পাইতে না 12,500। যদি এরকম শাড়ি পান তাহলে এই শাড়ি আপনাদের ফিরিয়ে দিয়ে দেবো ইনশাল্লাহ। যদি এই শাড়ি কোনো 12,500 দিতে পারে, একদম 12,500 ঈদের জন্য সবাই আমি ডিসকাউন্ট দিয়ে বলে দিয়েছি। দেখেন সব 84 কাউন্টের শাড়ি, এটা কিন্তু লাল না, এটা হলো অরিজিনাল যে টমেটো আছে, টমেটো পাকলা যেই কালারটা আছে এটা টমেটো কালার। এটার সেমটাই আমি কমলা যেটা বিক্রি করছি, কমলা আজকে একটা আছে, এটা বেচি লাগছে, একটা আছে। এই যে এটা হলো আপনার যেটা জয়ে পড়ছে সেম হিটাই, মানে টমেটো কালার। দেখেন কত সুন্দর যায়। এটা মানে পুরা শাড়িতে ফুল আছে 31টা, দাম পড়বো মাত্র 16,000 টাকা। এই শাড়ি আপনারা 25,000 টাকাতে কিনতে আছেন আমার সামনে, কিন্তু আমার দাম পড়বে মাত্র 16,000 টাকা। এই যে এটা সেমার একটা আছে, এটা আমরা 16,000 রাখবো। দেখাইতেছে একটা, যেটা নিয়ে জয়া যে অরিজিনাল যেটা পড়ছে সেইটা হইলো এক কালার, এইটা এক কালার, সব আমার এই আপনার নিউ কালেকশনে গেলি। এই যে এটা 16,000, এটা আমাদের 31টা ফুলই, দেখেন কত সুন্দর যায়। এই যে দেখছেন একদম অল ওভার কাজ করে, আসলটা দেখেন কত সুন্দর যায়, দুটো শাড়ি একরকম দেন, 31টা করে ফুল আছে একটা শাড়ির মধ্যে, মাত্র অনলি 16,000 টাকা। এই 2025-এ আমাদের এই রোজার ঈদের জন্য যাতে করে সবাই নিতে পারে। এটা হলো আপনার একদম কফি কালার, দেখেন কত সুন্দর কালার যায়, পুরাটাই আপনার গোল্ডেন জরি দিয়ে কাজ করা। এর মাঝে আপনার মাঝে মাঝে একটু অরেঞ্জ মেজেন্টার একটু মিনা আছে। মাত্র 9,000 টাকা, 9,000 টাকা রাখতে পারবো মাত্র। দেখেন মাত্র 9,000 টাকা।
9000 টাকায় 84 কাউন্টের জামদানি,
এই শাড়ি কোনো আনা পাইতেন না, কমসে কম 14,000 টাকা লাগবে, কিন্তু আমার কাছে মাত্র 9,000 টাকা। আমার নিজস্ব কারখানা তৈরি করে দেখে আমরা দিতে পারতাছি। দেখেন মাত্র 9,000 টাকা, কারণ আমাদের দোকান ভাড়া নাই কিছু না, আমার নিজে জামদানি তৈরি করে নিজের আমি বিক্রি করি। আরেকটা দায় আমরা এই যে এইটা বিক্রি করেছি কতই, আবার আজকে আরেকটা দায়িত্ব আছি। এই যে দেখেন অরেঞ্জের মধ্যে সবুজ বর্ডার, দেখেন কত সুন্দর যে। এটা গত একটা ভিডিও যেটা দায়িত্ব আমি বিক্রি করছি, আবার এই সপ্তাহে নামছে। এই যে দেখেন মাত্র 9,500 টাকা। এটা পুরা শাড়িতে কাজ আর কাজ শুধু, কত সুন্দর, একদম অল ওভার কাজ করা কাকা।
ঘন কাজ,
এই যে 9,500।
ফান্টা কালার।
হ্যাঁ, এটা হলো আপনার এই মেরান্ডা বলে না, ওই যে অরেঞ্জ মেরান্ডা আর কি কালারটাই, খুব সুন্দর কালার এটা। তার এখন কি আরো কম দামি দেখামু?
দেখান, কম দামি বেশি দামি কম্বিনেশন করে সবই দেখান।
একটা সবুজ, একটা হয় একটা সবুজ হয়।
আর দর্শক বন্ধুরা তো সবটাই আছে, সবটাই কেনে।
আমার তো শাড়ি আমরা এত শাড়ি দেখাই না, বার করি আজকে কই এত বার করে যারা যারা যে দাহামের যে বাচ্চা নেয় সবাই নিবো ইনশাল্লাহ। শাড়িটা আছে আমার ঘরেই। এই দেখেন একটা সবুজ কালার, এটা আপনার 100 কাউন্টের, এটা মাত্র 13,000 টাকা, মাত্র 13,000।
এটা কত কাউন্টে করেছেন? দাম কত? 13,000-এ পাচ্ছেন এমন একটি সুন্দর আসল জামদানি, ঢাকাইয়া জামদানি দেখছেন আপনারা,
হ্যাঁ একদম 100 কাউন্টের সুদা 13,000। হ্যাঁ এইটা আসল আসল দেন কত সুন্দর যে ফার্স্ট টু লাস্ট একরকম, এটা একদম অল ওভার কাজ করে গেলে মানে এইটার নাম হলো খুব, মানে এটা কোনো এদিক সেদিক হয় না এই ডিজাইনটা, এত সুন্দর কালারের।
খুব গর্জিয়াস। আচ্ছা চলো আমরা আরো দেখব।
এই যে একটা নতুন শাড়ি দেয়, এটা স্যামটা গত সপ্তাহে একটা বেচছি আপনি মেরুনের উপরে, মনে হয় এটা ভিডিওতে দেখছিলেন সবাই, মেরুনের মধ্যে উপরে চারটা পাই আর নিচে হইলো আপনার শুধু ফুল। এই যে এটা হলো আপনার টিস্যু গোলাপের মধ্যে দেন, এটা ইউনিক।
এটা খুব ইউনিক,
হ্যাঁ এটা এই ডিজাইন কোনো আমরা পাইতো না, জামদানি পরে কারো কাছে নাই।
আমি নিজেই দেখি নাই, আজকে প্রথম ভিডিওতে দেখছি মনে হচ্ছে।
হ্যাঁ এই যে দেখেন নিরালা ফুল নিচে আমরা দুই সাইড, এটা পূর্ব নিচে আর এটা পূর্ব উপরে চারটা বাইর, মাত্র 12,500 টাকা।
না, এই কালারের মধ্যে আমি এইরকম কাজের দেখি নাই কখনো।
না এনতা কেউ বানায় নাই, আমি বানাইছি মাত্র 12,500 টাকা। আর একটা সবুজ শাড়ি দিয়ে এটা আপনি বেচছি কদিন আগে, আবার একটা দায় আজকে। এই সবুজটা পাইতো না, এই সবুজটা এদিকে মানে কেউ বানায় না, এইসব রং টং কি কথা বানায়, আমরা কত সুন্দর রং আছে। এই দেখেন এটা আমরা 100 সুতার, এই দেখেন কত সুন্দর।
26শে মার্চ কালেকশন হতেই পারে এটা,
এটা আপনার পরলে আমরা এত সুন্দর, মানে এত কালার, মানে এইসব কালার খুব মিলানটা খুব কঠিন। 100 কাউন্টের সুতা এটা, এটা আপনার 10,500 টাকা।
খুব সুন্দর।
সুন্দর এই যে কান্দিটা অনেক ভালো করে দিছি, মেরুন দিছি, সাথে সবুজ দিছি, জরি দিছি, এত সুন্দর করে দিছি, মাত্র 10,500 টাকা শাড়ির দাম, 100 কাউন্টের সুতা এটা কাকা। আছে অনেক শাড়ি, এটা লাল একটা দাহি ঈদের জন্য, যে একটা দাইলাম দামি আর এই যে কম দামি, এই হলো আপনার 2 নাম্বার, এটা হলো 2 নাম্বার, যেটা জয়া পড়ছে এটা 1 নাম্বার, এটা হলো 2 নাম্বার। এই দেখেন কত সুন্দর যে এটা, হ্যাঁ হ্যাঁ আমার কাছ থেকে গেছে।
আপনার থেকেই গেছে ওই শাড়িটা।
এই দেখেন এই যে এটা 2 নাম্বার সেকেন্ড শাড়ি এটা, হ্যাঁ এটা সেকেন্ড শাড়ি, এটার দাম পড়বে মাত্র 15,000 টাকা, এইটার দাম হলো 32,000, এটা 15,000।
আচ্ছা, সেকেন্ড শাড়ি এটা 15,000।
এটা হয়, এটা ঈদের জন্য ছোট মেয়েরা বা আমাদের এই ছেলের বউ বা মামুনি যারা আছে তারা ঈদের জন্য খুব সুন্দর। এটা আরও 3-4টা শাড়ি আছে দেখে নিতে পারবো, খুব সুন্দর সুন্দর কালার আছে এই শাড়িগুলো। আরেকটা শাড়ি দেখাই আপনার, এই যে শাড়িটা আমি গতটা বিক্রি করে লাইছি গত ভিডিওতে, এটা আজকে আবার এই সপ্তাহে নতুন হয়েছে, এটা দেখাইতেছে। দেখেন এই যে এটা হলো শেডের উপরে খুব সুন্দর কালার, সিগ্রিনের মধ্যে।
কত দাম নিচ্ছেন এটা?
মাত্র কাকা 13,000 টাকা নেবো, মাত্র 13,000। এটা আপনার 17-18 হাজার কোনো আনা পাইতো না, 13,000 টাকা মাত্র।
13,000-এ। 13,000-এ এরকম শাড়ি আসলে কোথাও পাবেন না।
এই যে এরকম পুরো অল ওভার না, পুরো শাড়িতে কাজ আর কাজ, শুধু কাজ আর কাজ। আরেকটা শেডের মধ্যে দেখাই, এইটা আপনার সেম দাম, ওই কাজ আপনার সেম, এটা অন্য ডিজাইন, পুরো শাড়িতে অল ওভার কাজ করা।
এটা অনেকটা বাঘের পাড়ার মতো লাগছে।
এইটা হলো আপনার সুন্দর। এটা দেন, এটা আসলে অনেক সুন্দর, আর পাইটটা অনেক দামি শাড়ির পাইট। এই দেখেন কত সুন্দর, এটা 100 কাউন্টের সুতা, এটা শুধু নিরালা, মাত্র 12,500 টাকা কাকা, এটা মাত্র 12,500।
দাম পড়ে যাচ্ছে। প্রিয় দর্শক, এই শাড়িটা আপনারা কিনতে পাচ্ছেন 12,500 টাকা।
দেখেন কত সুন্দর, এরকম শাড়ি বিছাইলে শাড়ি পরলে আপনি বুঝতে পারেন যে শাড়ির মধ্যে কি আছে, আমার শাড়িগুলো এত সুন্দর লাগে। হ্যাঁ, এটা হলো গোল্ডেনের মধ্যে 3 কালারের জড়ি দিয়ে কাজ করা, বাঘের পাড়া।
গোল্ডেন বাঘের পাড়া,
এই দেখেন, হ্যাঁ এটা হলো গর্জিয়াস, এটা বাঘের পাড়া।
গর্জিয়াস বাঘের পাড়া এটা।
এটা আগে বেচছি ব্লুর মধ্যে, অনেক অনেক কালারের মধ্যে বেচছি, লালের মধ্যে বেচছি। এই যে দেন, এটা অরিজিনাল বাঘের পাড়া।
দাম পড়ে যাচ্ছে কত? এটা
এটা কাকা 13,500,
অরিজিনাল 84 কাউন্ট।
84 কাউন্ট, হ্যাঁ 13,500 টাকা। পাইটটাও খুব সুন্দর, এটা আপনার শাড়িও 12.5 হাত, আর খালি হইলো আপনার মাত্র 14 ইঞ্চি। এই যে কাকা একটা শাড়ি দেখাই, হালকা ফিরোজা বর্ডার দিয়ে সেটা বানাইছি, এটা টপ। এই দেখেন কত সুন্দর দেয়।
দাম নেওয়া হচ্ছে কত এটা?
এটা মাত্র 14,000 টাকা রাখবো কাকা। হ্যাঁ 14,000 টপ।
14,000-এ কিনতে পারবেন।
এটা আপনার আবার মোটা সুতার মধ্যে আপনার কম হবে, কিন্তু আমার কাছে অরিজিনাল আপনার 84 কাউন্টের সুতা দিয়ে, আর ভিতরে বাহিরে একরকম কাজ, কোনো উনিশের বিশ নেই। কিন্তু আপনি এটা বুঝে নিতে হবো যে খাইটা কিনতে আসি অন্যদিকে কমে কিনতে আসি, কিন্তু এইটা অরিজিনাল। আর 2 নাম্বার দেখতে হবে, এটা হলো অরিজিনালটা এটা, কারণ 2 নাম্বারটা আপনি এত দামটা কিনেন, আর এটা হলো আমার অরিজিনাল এই শাড়িটা দেখতে পাইতেছে কত সুন্দর যে সেইটা, দেখেন কি সুন্দর। এই যে রানী কালার, এটা ম্যাজেন্টার মধ্যে অরেঞ্জ কালার আর জরি দিয়ে কাজ করা, এটা 100 কাউন্টের সুতা। এটা ফালাই দিলাম সেইটা আপনার দেখেন কত সুন্দর লাগে, মাত্র 13,000 টাকা।
দামটা পড়ে যাচ্ছে
হ্যাঁ, এর সব যাচাই বাছাই করে আপনি আমার কাছ থেকে নেবেন।
13,000।
আমার কাছে তো কমসে কম এই শাড়িগুলোতে সর্বনিম্ন 3 থেকে 4 হাজার টাকা আমার কাছে কমে পাইতেছেন, এমনকি আপনারা আমার অরিজিনাল জামদানিও পাইতেছেন।
কটনের মধ্যে শাড়িগুলো কিন্তু অনেক গ্লেসি হয়,
আমার কাছে কাকা অনেক কটন দামি শাড়ি আমি স্টক করে রাখছি, এই ঈদের জন্য রাখছি বা ঈদের আগে বিক্রি করছি, আবার নতুন আইতেছে। এই দেখেন কি শাড়ি যে কাকা, একদম আপনার একদম চোখ জোড়ানো শাড়ি কাকা।
এটা আসলে দেখার মতো,
এই দেখেন 120 কাউন্টের কাকা এই শাড়িগুলা, 120 কাউন্ট দিয়ে বানাইছি, এত সুন্দর দেখেন কত ইজে লাগে কাকা, মাত্র 62,000 কাকা এগুলা।
মানে এত ঘন কাজ এটাতে। কত দাম নিচ্ছেন এটা? 62,000।
হ্যাঁ, এগুলো মাত্র 62,000 টাকা, কিন্তু এরকম দোকান থেকে কিনলে 80-র উপরে লাগে কাকা বানাইতে কিনতে। এই যে আমার 62,000 নিতে পারবেন কাকা। গোট ফুলাতে এসছি, এটা অনেক আগে বিক্রি করছি, আবার নতুন করে বানাইছি এই শাড়িগুলা। দেখেন কত সুন্দর শাড়ি। দেখেন এটা কাকা 84 কাউন্ট তো মাত্র 14,000 টাকা কাকা, 14,000।
এটার দাম পড়ে যাচ্ছে,
এগুলি আমরা আগে বেচতাম 18,000, দাম একটু হয়েছে, এই ঈদের জন্য আরও 4,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 14,000 টাকা কাকা। এগুলো ফার্স্ট টু লাস্ট একরকম। দেন এই যে শাড়ি ফালানোর পরে কত সুন্দরতা লাগে, মানে একদম মনের মতন শাড়ি। দেখেন এত সুন্দর শাড়ি, এত কাজ, এত ভালো লাগে শাড়িগুলো দেখতে। এটা দেখায়, এটা লোক একটা ল্যাভেন্ডার কালার আছে, এটা দেখামো। এই দেখেন, এই যে হ্যাঁ, একদম <clears throat> সুন্দর কত।
এটা কিন্তু ওই গাফ কালার শাড়ি,
এটা আমরা 84 কাউন্টের, মাত্র 13,000 কাকা, মাত্র 13,000।
দাম নিচ্ছেন কত?
এই যে সেম শাড়ি আরেকটা এই সপ্তাহে দুই কারিগর, আমার দুই কারিগরে দুইটা বানাইছে।
13,000 টাকা।
এই যে দেখেন একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, সেম ডিজাইন, খালি কালারটা আলাদা।
মানে ডিজাইন একই, শুধু কালার ভিন্ন।
আমি দুটো এক সমানে দাঁড়াইতে দেখেন, এই যে এটা যা এটা তাই কই, দুই কারিগর তো দুইটা তাতে আমার দুইটা শাড়ি বানাইছি। এটা 13,000, এটা 13,000 দেন, একই সব, মানে খালি কালারটা আলাদা। এটা হলো মপ কালার, এটা হলো ল্যাভেন্ডার কালার, কত সুন্দর দেখেন। এর মধ্যে মাঝে মাঝে আবার মিনা আছে, এই মেজেন্টা দিয়ে মিনা আছে পুরা শাড়িতে, এই যে পুরা মেজেন্টা দেওয়া আছে। আর আসলটা তো আপনি একদম অপূর্ব দেখেন, এই যে আসলটা কত সুন্দর, একদম মনের মতন আসলটা সাদা। এইটার পর আমি আরেকটা সাদা শাড়ি দেবো আপনাদের, অনেক আগের পুরানো ডিজাইন মহিষ ফুলের একটা শাড়ি দেবো সাদার মধ্যে। এই দেখেন, এইটা হলো মস্তক ফুল, এই যে মস্তক ফুল। এই শাড়িগুলো কিন্তু আমরা অনেকে দেখতেছি লাইভে কিনতে আসেন বা ভিডিওতে কিনতে আসেন, কিন্তু আমার শাড়িটার সাথে মিলাই নেবেন। এই দেখেন কত সুন্দর শাড়ি যে, তখন আপনার দামটা দেখলে বুঝতে পারবেন যে আপনারা যত বোকা দেয় আপনারা কেউ বোকার মধ্যে পড়েন না, কারণ আমি নিজে তাঁতি আমি নিজে বানাই এই শাড়িগুলো মাত্র 14,500 টাকা দাম, তাও 84 কাউন্টের। আর আপনার 14,500, এটা ঈদের জন্য ডিসকাউন্ট।
14,500।
কারণ আপনাদের যদি কেউ বুঝায় বা এইটা বা এইটা বা মুখ সুমুখ, এটা আপনারা কেউ বুক নিয়েন না, এটা আপনাদের ঠকানোর জন্য এটা বুঝাইতেছে। পাকিস্তান আমলের ডিজাইন এটা, এটার নাম হলো ফুটকা ফুল। এই জন্য অনেকে বুঝে না, একটা তাঁতিরে বললে আপনারা অনেক নয় ছয় বুঝা গেলে আপনাদের কাছ থেকে কিভাবে টাকা হাতায় নিবে এরা এই চিন্তা ভাবনা করে। এই দেখেন কি সুন্দর শাড়ি, 84 কাউন্টের, এটা কোন আনা পাইতেন না এই ফুটকা ফুলের ডিজাইন। দেখেন এই যে মাত্র 10,500 টাকা, 84 কাউন্টের শাড়ি, আপনার 13 হাত লম্বা, 10,500, ঈদের জন্য 10,500 টাকা। যারাই ভালো লাগবো তারা সাথে সাথে আপনার স্ক্রিন শট দিয়ে আমার শাড়িটা আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, আমি আপনাদের শাড়িটা পৌঁছাই দিব ইনশাল্লাহ। এইসব ঈদের কালেকশন, এইসব কালারগুলা ঈদের কালেকশন, ঈদের বা বিয়ের বা পার্টিতে বানাই তো এই লাগে শাড়িগুলো বানাই, এই সবাই চায়। এই দেখেন কত সুন্দর, এই হলো অরিজিনাল গ্রিন, এই দেখেন
দামটা পড়ে যাচ্ছে,
মাত্র 12,000 টাকা। এটা অরিজিনাল আপনার পুরাটা এরকম কাজ করা, অল ওভার একের পুরাটা 12.5 শাড়ি আপনার মাত্র 1.25 হাত খালি, আর পুরা শাড়িতে কাজ করা মাত্র 12,000 টাকা।
খুবই সুন্দর শাড়ি।
এই লাইনগুলো সব খালি করলাম, আমি হাই সব বুড় ফেলাইছি, দেখতেছেন না কাকা সব শাড়ি নতুন যেগুলো হইছে, আমি কোনো 2 সপ্তাহের শাড়ি লইনি আজকে, সব নতুন শাড়ি দেখাইতেছি। এই দেখেন, এই যে এটা লাল, এটা হলো বিয়ের শাড়ি বা ঈদের শাড়ি বা যে কোনো পার্টির শাড়ি, কত সুন্দর দেখেন, মাত্র 9,000 টাকা, মাত্র 9,000।
কত নিচ্ছেন এটা? 9,000।
দেখেন আস্তাটা কত সুন্দর, আর মাঝখানে কি ড্রোন গিলিতে দিছি, একদম 9,000 টাকা।
সো আমরা যেমনটা শাড়ি দেখাচ্ছি এভাবে দেখাইতে থাকলে সারাদিনই দেখানো যাবে,
জি জি, না না, হ্যাঁ শাড়ি তো আমরা আলমারিতে বারই করি না, শুধু তুই দেখাইতাছি, এখন আজকে নতুন যে শাড়িগুলো এগুলো দেখাইতাছি।
শেষ হবে না। সো আপনাদের এই শোরুমে যদি কেউ আসতে চায় সহজে কিভাবে আসতে পারবে?
জি জি, এই আপনার ইস্টা পরের আইসান ডেমরা নদী পার হইলে ব্রিজটা পার হইলে বাম দিকে তারাবো বাজার দিয়ে একটা রাস্তায় নদীর পার দিয়ে আপনি বললে চলবে তো দক্ষিণ রূপসী আমি কবির ভাইয়ের বাসায় যাবো, জিয়াসমিন জামদানি হাউসের মালিক, এটা এটা বললে সবাই চিনবো।
আর তো স্ক্রিনে তো হোয়াটসঅ্যাপ নাম্বার আছেই, যারা ঢাকা এবং ঢাকার আশেপাশে রাজশাহী, চট্টগ্রাম, নোয়াখালী, বরিশাল, কুমিল্লা যেখান থেকে যে নিতে চান, দেশের বাইরে থেকে যারা কিনতে চান, London, Europe, America, Australia, Canada থেকে, তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করবেন।
আর জি জি, হ্যাঁ হ্যাঁ
হোয়াটসঅ্যাপের মধ্যে নক করে ভিডিও কলে দেখে ক্রয় করে নিতে পারবেন। আর আপনি যদি মনে করেন এখানে আসবেন, এসে দেখে বুঝে নিলে আরও ভালো হয়।
হ্যাঁ, আইসা দেখলে আরো বেশি ভালো হয়, কিন্তু আমার এই শাড়িগুলো দেখে নিতে পারলো, একটা শাড়ির জন্য 100 শাড়ি বা দেখে নিল বা 200 শাড়ি বা ইচ্ছা একটা শাড়ি নিল, আমি অনেক খুশি ইনশাল্লাহ আপনাদের দোয়ায়।
শাড়িটার কাউন্ট কত? এটা
আর এই যে এই শাড়িটা আপনার আগে একটা বিক্রি করছি 8500 টাকা গত টিপে, এটা কাউন্ট ছিল 84, আর এটা হলো আপনার 100 কাউন্টের সুতা, এটার দাম পড়বো আপনার মাত্র 10,500 টাকা, এটা 100। আর গত ভিডিওতে বেচছি একটা 8500, এটা 84 কাউন্ট ছিল, আর এটা 100 কাউন্টের সুতা, এটা 10,500 এবার ঈদের জন্য, এটা 100 কাউন্টের সুতা।
10,500।
হ্যাঁ, এই সেম আগে একটা বিক্রি করছি, এটা আপনার 84 ছিল, এটা আপনার 100 কাউন্টের সুতা।
দেখার মতো একটা শাড়ি।
এই দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি দেয়, এটা কালো শাড়ি।
সো আমরা আরো দেখি শাড়ি দেখিয়ে দেই আপনাদেরকে, দেন আমরা হয়তো ভিডিওটি শেষ করে দিব দর্শক। সো ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন, আরেকজনকে দেখার সুযোগ করবেন।
হ্যাঁ, সবাই একটু শেয়ার করে দেবেন, একটা লাইক দিয়ে দেবেন দয়া করে। আপনারা আমার ভাই হিসাবে আপনারা সবাই একটা শেয়ার করবেন, যাতে আপনাদের বন্ধু বান্ধব যারা সবাই যেন ভালো শাড়ি আমি উপহার দিতে পারি বা কম দামে দিতে পারি আমার নিজস্ব কারখানার শাড়িগুলো। এই দেখেন কালো শাড়ি, অনেকে তো এরকম শাড়ি কিনতে আসেন বা দেখতে আসেন আড়ং থেকে বা অনেক দোকান থেকে কিনেন, আমার শাড়ি দেখেন কত সুন্দর যে কালো শাড়ি।
দামটা পড়ে যাচ্ছে কত? এটা
এটা কাকা মাত্র 14,000 টাকা রাখবো, 14,000।
14,000।
এইরকম মস্তক বলে পাইতে দেখছেন কারণ মধ্যে সাদা একটা দেখাইলাম, কিন্তু এই রাস্তাটা অনেক ভিন্ন, এই রাস্তাটা অনেক সময় লাগে। দেখেন কত সুন্দর যে এই যে শাড়িটা ফালাইছি একরকম, কোনো উনিশ আর বিশ নাই। আছে না অনেকে শাড়ি ভিতরে দেখায় না, কিন্তু আমার শাড়ি গেলাম এক মেলা করে আমি দেখাই।
একই রকম কাজ।
আপনারা যারা যারা জামদানি কিনতে আছেন আমার কাছ থেকে, আপনারা অনেক ভিডিও দেখতে আছেন, অনেক লাইভ দেখতে আছেন, কিন্তু আমি যেই শাড়িগুলো বানাই এই শাড়ি 6 টাকা কোনো আমি দেখে নাই আমার মনে হয়। এই যে আপনারা রাকিব ভাইয়ের কাছে জানিয়ে নেবেন। একটা বিষয় হলো যে এই শাড়িগুলো গত ভিডিওতে আমি দেখাইলাম যে চারটা একই শাড়ি আছিল, আমি রাকিব ভাই ভিডিও করার পরে সাথে সাথে আমার চারটা শাড়ি চলে গেছে, আবার এই শাড়িটা নতুন সপ্তাহে হয়েছে। এই শাড়িগুলো আপনি একদম ফুলসিল পাইকারে দিছি মাত্র 50,000 টাকায়, 200 কাউন্টের সুতা। এই যে দেখেন, এটা আবার একটা এ তো হয়েছে দেখেন আমার এই চারটা চলে গেছে গা গত ভিডিওর পরে, একটু নাই সব চলে গেছে, কারণ এত সস্তা পাইছে, মানে যে দেন তা পারছে খালি নিয়ে নিছে। আর সবাই এটা আপনার 50,000 টাকা কাকা, ঈদের জন্য 50,000 টাকা।
এটার দাম কত নিচ্ছেন এখন?
হ্যাঁ একদম, এটার নাম হলো অরিজিনাল পার্টি, এটা আপনার কোনোই নেই, এটা অল ওভার, এটা পার্টি, এটা ফার্স্ট টুল আসে এক পার্টি শাড়ি।
গর্জিয়াস, এটা 50,000। দেখেন কি কাজ, একেবারে ঘন কাজ, দেখার মতো জামদানি।
কাউন্ট হলো আপনার 200, এটা সব চলে গেছে গা, হয় শাড়ি নাই আর, সব বিক্রি হয়ে গেছে গত এই ভিডিও।
200 কাউন্টের জামদানি,
এটা আবার এই সপ্তাহে হয়েছে, এই সপ্তাহে এটা আমি দেখাই দিলাম কাকা। কটনের উপরে দেখাই একটা, এটা আপনার গত ইয়েটা বেচছি একটা, আবার এই সপ্তাহ আরেকটা হয়েছে। এটা আমার কাছে ওইটা আমি ভিডিও করি আর কি, নতুন শাড়ি এলে ভিডিও করি। দেখেন এটাও কটন, দেখেন কত সুন্দর।
এটা কত নিচ্ছেন?
এটা কাকা আজকের জন্য মাত্র 45,000 রাখুন দেব আর কি, 45, ঈদের জন্য 45,000 টাকা।
45,000। গর্জিয়াস আসল জামদানি।
একদম আপনার শাড়ি একদম একের শাড়ি। এই যে লাল শাড়ি তো আমরা একটু একটু দেখাই দিই, এরকম শাড়ি কেউ তো দেখায় আপনারা দেখবেন, এরকম দেখে নেবেন শাড়িগুলো। এই যে কতটুকু খালি, মাত্র আপনার 12 থেকে 14 ইঞ্চি খালি। হ্যাঁ, এই যে পুরো কাজ, এই যে এরকম দেখবেন শাড়িগুলো, এই যে আমি দেখাইতেছি, আপনি দেখবেন এরকম কাজ দেখে দেখে শাড়ি কিনবেন। আপনার কারো কোনো কথায় বোগার মধ্যে পড়বেন না, কারো দিকে কোনো অনুভব করে শাড়ি কিনবেন না। এরকম শাড়ি কিনবেন টাকা দেখে তারপর শাড়ি কিনবেন। দেখেন কত সুন্দর শাড়ি দেখাই দিলাম।
আচ্ছা, যারা আসলে জামদানি ভালোবাসে, আসল জামদানিটি একটু চেনার উপায়টা বলে দেন আমাদেরকে।
জি জি, আসল জামদানি হলো আমরা দুইটা জিনিস দেখাম আজকে। এই যে একটু খেয়াল করেন সবাই, এটা হলো পিওর কটন, এই যে সুতা, এই সুতার উপরে সুতার বাইন, এটা হলো 120 কাউন্টের সুতা, এটা হলো আমরা জমিন, এটা তানা, তানা বলি আমরা বাংলা ভাষায়, আমরা তাঁতি তানা বলি। আর এটা বাইনের সুতা, এটা হলো আমরা 120 কাউন্ট, এটা হলো অরিজিনাল পিওর কটন গেল এটা। আর আরেকটা শাড়ি দেখাই আপনারা, এই যে এইটা সুরমাদানি, এটা গত একটা লাল লাল ধাইছি বেচছি, এটা হলো অরিজিনাল রেশম। এই যে এটা দেখবেন, এই রেশম, এই যে এটা হলো রেশমের উপরে সুতা দিয়ে বাইন্ড করছি, বাইন্ড হলো আপনার 200 কাউন্টের, আর এটা হলো রেশম, এটার নাম হলো হাফ সিল। এইটার মধ্যে আবার থাকে একটা লাইলন, যেটা আমরা কম দামে পান, যেটা লাইলন, এটা আপনার ওই লাইলন শাড়িগুলো কিনে আপনারা করেন কি, ওই ফস পিকু টার্সেল লাগান, কিন্তু টার্সেলে কিন্তু জামদানি উত্তর্য হয় না, কেন আপনার এইসব শাড়ির মধ্যে টার্সেল লাগালে আর শাড়ি নষ্ট হয়ে থাকে। কারণ জামদানি একটা আমাদের ঐতিহ্য, জামদানি আমাদের বাংলাদেশের গর্ব। এই দামি শাড়িতে দয়া করে কেউ টার্সেল লাগাইবেন না, ফস আর পিকু করে নিবেন, যাতে আপনার শাড়ি নষ্ট না হয়। এই শাড়িগুলো চিনার আমরা উপায় আমি দেখাই দিলাম, কিন্তু তারপরে যদি আপনাদের কিছু জানারই থাকে, আপনি আমার সরাসরি ভিডিও কল দিবেন বা আমার ফোনে আমার কাছ থেকে জানিয়ে নেবেন। আর কারো কোনো কাছ থেকে শাড়ি কিনলে আপনি আমার কাছে দরকার শাড়ির ছবি নিয়ে আমার দেখাবেন যে সেটার দাম কত, আমি আপনার সঠিক যেটা সিদ্ধান্ত এটা আপনাকে দিব। এই দেখেন, এই যে লাল শাড়ি, বিয়ের শাড়ি, এটা সুরমাদানি, এটা কিন্তু আমি গত কিস্তি একটা বেচছি, আমরা দেখাইছি 55,000 টাকা।
দামটা হচ্ছে? সো কবির আঙ্কেল, অনেক শাড়ি দেখাইলেন, রিভিউ করে শাড়িগুলো দেখানোর জন্য কষ্ট করে আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
জি কাকা, জি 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 কাকা,
আপনার জন্য শুভকামনা রইল।
ইনশাল্লাহ আমি সবার জন্য দোয়া করি, সবাই ইনশাল্লাহ আমার এখানে আসবেন, এই জিয়াসমিন জামদানি আমার নিজের শোরুম আসবেন, আমার কারখানা দেখবেন, আমার কারখানা দেখে আমরা যে যে ভালো শাড়ি লাগে আপনি আমার কাছ থেকে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। আপনাদের যদি টাকার কোনো সমস্যা থাকে আমি ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ। কারণ আমি একজন অরিজিনাল তাঁতি, আমি বুঝি, আমার বাবা দাদা ভাই বোন আমার ছেলে সবাই আমরা তাঁতি। আমাদের এই জামদানির সাথে আমাদের শরীরের রক্তের সাথে সম্পর্ক, আমাদের পেশা এই জামদানি শাড়ি।
সো দর্শক বন্ধুরা, আপনারাও ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।